হাই, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমার ইউটিউব চ্যানেল থেকে আবারও আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা খুব চমৎকার একটি সেটিংস সম্পর্কে জানবো, যে সেটিংসের মাধ্যমে বা যে অপশনের মাধ্যমে আমরা খুব সহজে বের করে ফেলতে পারবো আমাদের যে স্মার্টফোন আছে, এই স্মার্টফোনে কোনো অ্যাপসের দ্বারা আমাদের স্মার্টফোনটা কি হার্মফুল কিনা বা আমাদেরকে কেউ ট্র্যাক করছে কিনা, আমাদের স্মার্টফোনকে কেউ ট্র্যাক করে হ্যাক করে নিচ্ছে কিনা। তো চলুন আমরা দেখে আসি কিভাবে সেটা জানতে পারবো। তো প্রথমে আমরা আমাদের স্মার্টফোন থেকে আমাদের যে প্লে স্টোর আছে, প্লে স্টোরে প্রবেশ করব। প্লে স্টোরে প্রবেশ প্লে স্টোরে প্রবেশ করার পর আমরা উপরের ডান কোনায় আমাদের প্রত্যেকের ইমেল অ্যাকাউন্টস থাকে, আমি তারপর একটু দেখিয়ে দিচ্ছি। সরি, এই যে আমরা সিম্পলি এখানে একটা ক্লিক করব। ক্লিক করার পর আমরা এখান থেকে যে ইন্টারফেসটা পাবো, এখানের মধ্যে আমরা প্লে প্রোটেক্ট যে অপশনটা পাবো সেখানে একটা সিম্পলি ক্লিক করব। ক্লিক করার পর একটু লোডিং নেওয়ার পরে এখানে দেখবেন যে স্ক্যানের একটা স্ক্যান নামক একটা অপশন শো করতেছে। তো স্ক্যান নামক এই অপশনটায় আমরা একটা ক্লিক করলে এটা স্ক্যানিং করতে থাকবে। স্ক্যানিং করার পর যখন এই স্ক্যানিং প্রোগ্রেসটা চালু হতে থাকবে তখন এটা শো করবে যে আমাদের যে স্মার্টফোন আছে, এই স্মার্টফোনে হার্মফুল কোনো অ্যাপস রয়েছে কিনা, যেটির মাধ্যমে আমাদের ভাইরাস আসতে পারে বা ভাইরাস থাকার সম্ভাবনা রয়েছে। তো আমি এখানে স্ক্যান করার পর দেখলাম নো হার্মফুল অ্যাপস ফাউন্ড বলতেছে। তো আমার যেই ফোনের মধ্যে যে সফটওয়্যারগুলো রয়েছে, অ্যাপ্লিকেশন সফটওয়্যারের কোনোটাই হার্মফুল নয়। অর্থাৎ তাহলে আমি খুব সহজে বুঝে ফেললাম যে আমার এখানে কারো দ্বারা যদি কোনো ট্র্যাক করা বা কোনো ভাইরাস বা কোনো অ্যাপস দ্বারা যদি কোনো ভাইরাস থাকে, তো সহজে এটা এখানে শো করতো স্ক্যানের মাধ্যমে। তো আমার এখানে শো করতেছে না, তার মানে আমার ফোনের প্রত্যেকটা অ্যাপস সিকিওর রয়েছে। Thank you so much এতক্ষণ পাশে থাকার জন্য। এরকম আরও টিপস পাওয়ার জন্য আমাকে অবশ্যই ফলো দিয়ে রাখতে পারেন।